স্বাস্থ্য পরীক্ষার জন্য বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে যাচ্ছেন। সন্ধ্যা ৬:৪৫টায় গুলশানের বাসভবন ফিরোজা থেকে রওনা দেন তিনি। সহকর্মী রেদওয়ান আহমেদ যোগ দিচ্ছেন এ বিষয়ে আরও জানাতে। রেদওয়ান, হাসপাতালে কেন যাচ্ছেন খালেদা জিয়া, চিকিৎসকরা কি বলছেন তার বিষয়ে?
শাওন, মূলত লন্ডন থেকে যে দীর্ঘ 4 মাসের চিকিৎসা শেষ করে যে 6 মে তিনি দেশে ফিরেছিলেন, আমরা দেখেছি তখন থেকে কিন্তু বেশ সুস্থ স্বাভাবিক ছিলেন বেগম খালেদা জিয়া। নিজেই কিন্তু পায়ে হেঁটে কিন্তু বেশ বাসভবনে প্রবেশ করেছেন। তারপর থেকেই কিন্তু তার যে নিজ বাসভবন থেকে সেখানে কিন্তু তিনি অবস্থান করছিলেন। আজকে মূলত যে তার নিয়মিত যে চিকিৎসার অংশ হিসেবে আমরা জানি যে তার নানা রকম জটিলতা রয়েছে, স্বাস্থ্য জটিলতা, সেগুলো আসলে নিয়মিত পরীক্ষার উপরে থাকতে হয়। সেই জন্যই কিন্তু তিনি আজকে যে পরীক্ষা নিরীক্ষা করতে রাজধানীর যে এভারকেয়ার হাসপাতাল, সেই এভারকেয়ার হাসপাতালের উদ্দেশ্যে রওনা হয়েছেন। আমরা দেখেছি যে বিকেল থেকেই কিন্তু উৎসুক নেতাকর্মীদের ভিড়, বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু নেতাকর্মীরা এই তার যে রাজধানীর যে ফিরোজার যে বাসভবনের সামনে তারা জড়ো হতে থাকেন এবং ঠিক সন্ধ্যা 6:45 নাগাদ কিন্তু তিনি তার ব্যক্তিগত গাড়িবহর নিয়ে কিন্তু সেখানে হাসপাতালের উদ্দেশ্যে তিনি রওনা হন এবং সেখানে আমরা দেখেছি যে বেশ সুস্থই কিন্তু তাকে দেখা গিয়েছে। গাড়ির ঠিক পেছনে তিনি বসে যাচ্ছিলেন, সাথে রওনা হয়েছেন তার নেতাকর্মীরা এবং আমরা যতদূর পর্যন্ত জানতে পেরেছি কিছুক্ষণের মধ্যেই হয়তো তিনি সেখানে পৌঁছে যাবেন এবং হাসপাতালে যে তাদের চিকিৎসকদের একটি বিশেষায়িত চিকিৎসকদের একটি দল, তারা তার পরীক্ষা নিরীক্ষা করবেন এবং সেই পরীক্ষা নিরীক্ষা শেষে আসলে গুরুতর যদি কোনো সমস্যা দেখা না যায় সেক্ষেত্রে কিন্তু তিনি আজ রাতেই আবার তার যে ব্যক্তিগত বাসভবন ফিরোজায় সেখানে তিনি ফিরে আসবেন, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। এবং ফিরোজায় ফেরার পর তার যে শারীরিক অবস্থা এবং স্বাস্থ্যগত যে সব সমস্যা কিংবা অবস্থা সবকিছু নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আরো জানতে পারবো এবং তখন দর্শকদের আরো বিস্তারিত জানাতে পারবো।
নিশ্চয়ই আপনার মাধ্যমে জানাবো দর্শকদেরকে আমরা। রেদওয়ান, অনেক ধন্যবাদ আপনাকে।